আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। গত ভিডিওতে কোনো একটা টেকনিক্যাল সমস্যার কারণে হয়তো আপনার নাম্বারটা ভুল হয়েছে। ভাই, আপনার ফার্মের নামটা কি?
ফার্মের নাম হচ্ছে Raisa poultry farm।
Raisa poultry farm. এইটার লোকেশনটা কোথায়?
এটা লোকেশনটা হচ্ছে দক্ষিণ খান মধুবাগ গণকবরস্থান রোড।
দক্ষিণখান মধুবাগ গণকবরস্থান রোড।
জি
তো ভাই, আপনার ফার্মে তো সব টাইগার জেনারেশনের মুরগি বা টাইগার জাতের মুরগি।
জি, আমার সব টাইগার জেনারেশন।
তো বর্তমানে কত পিস আছে?
বর্তমানে 250 পিস আছে মুরগি।
250 পিস আছে। এইটা কি ক্ষেত্রে ব্যবহার করা হয়? মাংসের চাহিদা পূরণ নাকি ডিম উৎপাদন?
আমি এখন ডিম উৎপাদন করতেছি
ডিম উৎপাদন। তো ভাই, ডিম উৎপাদন করে আপনার মাসিক ইনকাম কেমন হয় এই মুরগির সেক্টর থেকে?
এই 20-25 হাজার বা হ্যাঁ টাকা।
20-25 হাজার টাকা। আচ্ছা, তো ভাই দৈনিক কত পিসের মতো ডিম উৎপাদন হয়?
দৈনিক আমার 140 পিস আছে।
140 পিস আছে। তো এটা এখানে কি কি কালারের টাইগার মুরগি গেছে?
এখানে 7টা কালার আছে।
7টা কালারের টাইগার মুরগি আছে। তো ভাই, কেউ যদি বাণিজ্যিক ভিত্তিতে শুরু করতে চায় সেই ক্ষেত্রে ওনার কত টাকা পুঁজি লাগতে পারে এরকম একটা খামার সেট আপ করতে হইলে? আপনার এই সেট আপটা কত বাই কত ফিট আছে?
এই সেট আপটা আমার 20 ফিট বাই 40 ফিট আছে সেট আপটা।
20 ফিট বাই 40 ফিট। আর উচ্চতা কত আছে?
জি, উচ্চতা আছে 10 ফিট আছে।
10 ফিট। আর কেউ যদি আপনার কাছ থেকে ডিম, বাচ্চা অথবা মুরগি সংরক্ষণ করতে চায় সেই ক্ষেত্রে করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কোন নাম্বারে যোগাযোগ করবে?
01915
01915 74 50 44।
74 50 44।
তো ভাইয়া একটু আপনার ফার্মটা আমাদেরকে ঘুরে দেখাবেন? দুই তিনটা মুরগি হাতে নিয়ে দেখাতে হবে।
আচ্ছা, দেখাচ্ছি।
তো ভাইয়া, এই যে ফার্মটা মাশাআল্লাহ বড় একটা সেটআপ, আপনার এখান থেকে যদি কেউ ডিম সংরক্ষণ করতে চায় সেই ক্ষেত্রে কি শতভাগ ফার্টাইল ডিম সংরক্ষণ করতে পারবে?
জি, শতভাগ ফাটের ডিম সংগ্রহ করতে পারবে। এখানে আমাদের 7টা মুরগির জন্য একটা মোরগই করে দেওয়া আছে,
7টা মুরগির জন্য একটা করে মোরগ দেওয়া আছে।
একটা করে মোরগ দেওয়া আছে।
আচ্ছা, আর কেউ যদি বাচ্চা কালেকশন করতে চায় সেক্ষেত্রে কি পূর্ব থেকে অর্ডার করে রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, পূর্বে থেকে অর্ডার করতে হবে।
কত পিস বাচ্চা আপনি একসাথে দিতে পারবেন একটা টাইম পিরিয়ডে?
উনি আমার প্রতি ছাড়াবে 1000 করে বাচ্চা আসবে।
আচ্ছা, আপনার বর্তমানে ম্যাশিং এর ক্যাপাবিলিটি কত?
আমার বর্তমানে মেশিনের ক্যাপাসিটি যে সেট আছে 3300 আর হ্যাচিং হয়েছে 1000।
কত? আচ্ছা, হ্যাচিং 1000 আছে, তার মানে আপনারা দেখা যায় 20 দিন 22 দিন পর পর 1000 পিস করে দিতে পারবেন,
জি, 21 দিন পর পর আমি 1000 করে বাচ্চা দেবো।
1000 করে দেওয়া যাবে।
জি,
তো ভাইয়া কিছু মুরগি আপনাদের ইউনিক যে মুরগিগুলো আছে, মোরগগুলো আছে, একটু হাতে নিয়ে দেখান আমাদেরকে। দেখেন কত সুন্দর সাইজ মুরগিটা মাশাআল্লাহ। কালারটাও, এটা কি কালার বলে?
এটা টাইগার একটা গুরুত্বপূর্ণ একটা কালার, এটা একটা।
টাইগারের গুরুত্বপূর্ণ একটা কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, এইটাই।
এটা তো প্যারেন্টস না?
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস এটা
প্যারেন্টস মাশাআল্লাহ। এটার বর্তমান ওয়েট আপনার অনুমানে কতটুকু হবে?
অনুমানে 2.5 থেকে 3 কেজি হবে এটা।
2.5 থেকে 3 কেজি মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালারের মধ্যে আসছে মাশাআল্লাহ। দেখেন আরো আরো মোরগগুলা দেখাবে মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, দেখেন এখানে কিন্তু অনেকগুলো মুরগি আছে মাশাআল্লাহ।
এই যে একটা মোরগ আছে, হ্যাঁ জি, এটা মোরগ।
মাশাআল্লাহ মোরগ না? মাশাআল্লাহ, এটা তো সাইজটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, বিগ একটা সাইজের মোরগ মাশাআল্লাহ।
জি,
দেখেন সুস্থ সবল মোরগ, প্রতিটা মোরগের মুরগির সাথে 6-7টা মুরগির সাথে একটা করে এরকম সুন্দর মোরগ দেয়া আছে মাশাআল্লাহ। এটার ওজন আপনার অনুমানে কতটুকু মনে হয়?
অনুমানে 4 কেজি হবে।
4 কেজি হবে।
জি,
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা মোরগ,
এই মোরগগুলো আরো বেশি ওজন হয়, ঠিক আছে?
আরো বেশি ওজন হবে না?
হ্যাঁ, আরো বেশি ওজন হয়।
আচ্ছা, খাবার দাবারে কি দেওয়া হয় এগুলোকে?
আমি খাবার দাবার দিতেছি লেয়ার লেয়ার ওয়ান দিতেছি।
লেয়ার 1।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মোরগটা, এই মোরগটা একটু দেখে যান, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দেখেন কালার গুলা দেখেন। যাদের আপনাদের মুরগির বাচ্চা প্রয়োজন, যারা নতুন উদ্যোগ শুরু করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে আপনারা রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ফার্মের লোকেশনটাও আমরা ভিডিওতে দিয়ে দিব। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। আচ্ছা, আরো কয়েকটা মুরগি দেখান ভাই আমাদেরকে, একটু দেখান, আমাদের দর্শকরা কালার গুলা দেখুক, অনেকে অনুপ্রেরণা হিসাবে নিবে। যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা শুরু করতে চাচ্ছেন, তারা রমজান ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। শতভাগ ফার্টাইল এগ আর হলো ভালো হ্যাচিং করা বাচ্চা পাবেন, হেলদি এবং সুস্থ। ভাই ভ্যাকসিনের বিষয়টা আসি, এই মুরগিতে বছরে কয়টা ভ্যাকসিন করা লাগে?
এই মুরগিতে বছরে 7-8টা ভ্যাকসিন করা লাগে।
7-8টা ভ্যাকসিন করা লাগে।
হ্যাঁ, ভ্যাকসিন করা লাগে।
ভ্যাকসিনের বছরে খরচ কেমন হয়?
ভ্যাকসিনের খরচ মোটামুটি বছরে 50 থেকে 60 হাজার টাকা ভ্যাকসিন দিতে করতে হয়।
50 থেকে 60 হাজার টাকা ভ্যাকসিন হয়।
ভ্যাকসিন করতে
আর আপনার মোরগ কালেকশন করতে আপনার কেমন খরচ হয়েছিল শুরুতে?
শুরুতে আমি তো 800 বাচ্চা নিয়েছিলাম, 800 বাচ্চা নিয়েছিলাম আমি 60,000 টাকা আমার টোটাল খরচ টরচ মিলে 60,000 টাকা আমার খরচ গেছে।
হ্যাঁ, আর প্যারেন্টস বেবি কালেক্ট করা তো খুব কষ্টসাধ্য ব্যাপার, কারণ একটা প্যারেন্টস বানানো অনেক কষ্টসাধ্য ব্যাপার।
জি জি, অনেক কষ্ট হয়েছে।
আর সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা নিতে চায়, প্যারেন্টস বাচ্চাগুলো কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন।
জি,
প্যারেন্টস বাচ্চাগুলো কত বছর বয়স নাগাদ আপনি দিতে পারবেন? মানে 2 মাস, 1 মাস বা 21 দিন?
উনি যদি বোর্ডিং করা বাচ্চা নিতে চায় তাহলে 10 দিনে বোর্ডিং করে, হয়তো বা এক মাসে যদি বোর্ডিং করে নিতে চায় এক মাসের বাচ্চা দিতে পারবো আমি, বা একদিনের বাচ্চা নিতে চাইলে একদিনের বাচ্চা আমি দিতে পারবো।
একদিন থেকে 10 দিন, 1 মাস বোর্ডিং করেও বাচ্চা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, ডিফারেন্স আসবে।
সেই ক্ষেত্রে প্রাইসটা ডিফারেন্ট আকারে থাকবে। আচ্ছা, তো ভাই দেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব, জি ডেলিভারি সম্ভব।
ডেলিভারি সম্ভব না? সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ বা এটা আলাদা থাকবে আলোচনা সাপেক্ষে?
এটা আলাদা থাকবে, ডেলিভারি চার্জটা আলাদা থাকবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ,
আরো কিছু মুরগি দেখান, আপনার ফার্মটা মাশাআল্লাহ বিশাল। আর পুকুরে দেখলাম মাছ আছে, এটা কি কি জাতের মাছ এখানে চাষ করা হইতেছে মুরগির পাশাপাশি?
পাশাপাশি পাঙ্গাস, তেলাপিয়া, রুই মাছ।
পাঙ্গাস, তেলাপিয়া। ফিটে কেমন খরচ হয় মাছের?
মাছের ফিটে সামান্য খরচ যায়, বেশি খরচ যায় না।
সামান্য খরচ। এইটার বিষটা সরাসরি কি যাইতেছে এইখানে না
এটা বস্তু বেশ না, সরাসরি যাইতেছে না, এটা পরবর্তীতে আমি দিয়ে দিই, প্রসেস করে দেওয়া হয়।
পরবর্তীতে প্রসেস করে দেওয়া হইতেছে? আচ্ছা, দেখেন এইখানে আরো মুরগি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর, আর সাইজ গুলা অসাধারণ সুন্দর। দেখেন একটা লাল কালারের মোরগ, খুব অ্যাক্টিভ, এগুলা খুব দুরন্ত, দেখেন খুব দুরন্ত, দেখেন কতটা অ্যাক্টিভ একটা মোরগ মাশাআল্লাহ। কালারটা দেখেন অসাধারণ সুন্দর। ভাই এইটার ওজন বর্তমানে কতটুকু আছে?
এটা 4.5 কেজি হবে।
4.5 কেজি। আচ্ছা, কেউ যদি আপনাকে বলে অ্যাডাল্ট প্যারেন্টস দিতে, সেই ক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
অ্যাটাল প্যারেস এখন তো অ্যাটাল প্যারেস তো আমি ওটা পরবর্তীতে এই করতে হবে, হ্যাঁ বর্তমানে নাই, এই অ্যাভেলেবেল নাই।
পরবর্তীতে নিতে হবে, বর্তমানে এই মুহূর্তে অ্যাভেলেবেল দেওয়া যাবে না মাশাআল্লাহ। তো দেখেন ভাই, আচ্ছা ঠিক আছে, দেখেন এটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা মোরগ। ঠিক আছে ভাই, একটু ডিমগুলা সংরক্ষণ করে দেখান আপনাদেরকে। দেখা যায় ডিমগুলো আপনারা চাইলে নিতে পারবেন, ফার্টাইল এগটাও নিতে পারবেন।
বালতি দেন।
তো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। কারো ফার্মের যদি এই ধরনের ভিডিও করতে চান সেই ক্ষেত্রে আমাদের নাম্বার দেয়া থাকবে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন ভাই ডিম সংরক্ষণ করতেছে। দিনে কয় বেলা ডিম সংরক্ষণ করা হয় ভাই?
ডিম 1 ঘন্টা পর পর সংগ্রহ করা হয়।
1 ঘন্টা পর পর সংরক্ষণ করা হয়।
হ্যাঁ,
দেখেন ওরা ডিমের জন্য বসে রইছে।
এখান থেকে বাচ্চা নিতে চাইলে আগে প্যারেন্টস দেখবেন, যেখান থেকে বাচ্চা নেন প্যারেন্টস দেখবেন, প্যারেন্টস দেখে তারপর আপনারা বাচ্চা কালেক্ট করবেন, সবচেয়ে বেটার হবে আপনাকে। দেখা যায় আপনারা ওইখানে বসে বসে আপনারা ই দিলেন, প্যারেন্টস দেখলেন না, তখন আপনারা কিন্তু ঠকাবে। আর এসে বাচ্চা যদি কম দামে নেন তখনই কিন্তু আপনাদের কিন্তু বাচ্চা মিক্স বাচ্চা দিবে, আপনি একুরেট পাবেন না, একুরেট টাইগার মুরগিটা পাবেন না। আপনারা আসবেন আমার ফার্মে আসবেন, ফার্মে এসে দেখবেন, প্যারেন্টস দেখবেন, প্যারেন্টস দেখে তারপর বাচ্চা কালেক্ট করবেন।
আর হেলদি বাচ্চার ক্ষেত্রে ডিমের ওজনটা কত গ্রাম হওয়া উচিত যে এই ডিমটা থেকে আপনি বাচ্চা সংরক্ষণ করলে বাচ্চা সুস্থ সবল এবং হেলদি হবে?
আমি হ্যাঁ, ডিম 3 পদের ডিম আছে, একটা ছোট ডিম, একটা মাঝারি, একটা বড়। আমি মাঝারি ডিমটা দিয়ে বাচ্চা উৎপাদন করা ই করব।
মাঝারি ডিম দিয়ে করলে বাচ্চা সুস্থ সবল হবে,
হ্যাঁ, বাচ্চা সফল হবে, সব ই হবে। বেশি বড়টা দিলে আবার ই হবে না, ছোটটা দিলে বাচ্চা ছোট হবে, ওই বাচ্চা ই হবে না, টিকবে না।
টিকবে না। এই যে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, কেউ যদি একদম সর্বনিম্ন পর্যায়ে 20 পিস 30 পিস ডিম দিয়ে শুরু করতে চায়, দেশি মুরগি দিয়ে ফুটা করতে চায়, সেক্ষেত্রে কি সেটা করতে পারবে?
হ্যাঁ করতে পারবে, হ্যাঁ করতে পারবে
করতে পারবে না? আপনারা আশেপাশে যারা আছেন 20 পিস 30 পিস দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যারা।
দেখা যায় একসাথে 20 পিস ডিম নিয়ে দেশি মুরগি দুইটা দেশি মুরগি দিয়ে বসায় দিলেই হবে।
হ্যাঁ
আপনারা প্রথম পর্যায়ে প্রাথমিক পর্যায়ে শুরু করতে পারবেন। ভাইয়ের পায়ের নিচে একটা আছে, দেখেন মাশাআল্লাহ অসাধারণ। সবাই কমেন্ট বক্সে কিন্তু মাশাআল্লাহ লিখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দেখা যায় অন্য জায়গায় ইনভেস্ট না করে এই সেক্টরে ইনভেস্ট করতে পারেন, মোটামুটি লাভজনক হবে। আর প্রপার ট্রেনিংটা নিয়ে নেবেন।
ডিম নিয়ে বসে রয়েছে ওরা।
এই যে দেখেন ডিমে বসে রয়েছে,
হ্যাঁ ওরা ডিম নিয়ে বসে থাকে। ডিম কালেক্ট করতেছি আমি। আমার ডিম, হ্যাঁ আমার ডিম কালেক্ট করা শেষ।
1 ঘন্টা পর পর কালেকশন করা হয়, অলমোস্ট ডিম কালেক্ট করা শেষ। তো এই যে নেট ব্যবস্থা করছেন, ওদের জন্য কত পিস নেট দেওয়া হয়েছে বা বাস্কেট দেওয়া হয়েছে?
এখানে 10 পিস বাস্কেট দেওয়া হয়েছে।
10 পিস বাস্কেট দেওয়া হয়েছে। 10 পিস বাস্কেটে মোটামুটি সারাদিন সবগুলা কাভার করতে পারে না।
হ্যাঁ সবগুলো মুরগি করতে পারে।
দেখেন বাস্কেটগুলা দেখাই আপনাদেরকে, জাস্ট বাজারের যে ফলের ঝুড়িগুলো আছে সেইগুলা দেওয়া হয়েছে। আহামরি কোনো খরচ করা হয় না এইখানে। আপনার স্বল্প পুঁজিতে এই মুরগির সেক্টরটা আপনারা ধরতে পারবেন। আচ্ছা, বাহিরের পশু পাখি আসার ক্ষেত্রে আপনার রেস্ট্রিকশনটা কি, মানে কি বাধা বা কিভাবে আপনি বাহিরের পশু পাখি যাতে এখানে প্রবেশ না করতে পারে কি ব্যবস্থা নিয়ে থাকেন?
এখানে যে সাইডে নেট দেওয়া আছে, আর সাইডে সব জায়গাতে খালি জায়গা আছে, বাইরেতে কোনো কিছু না আসতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপনার লোকেশনটা শেষবারের মতো বলে দেন, আর হইলো আপনার ফোন নাম্বারটা।
আমার লোকেশনটা হচ্ছে দক্ষিণখান বাজার থেকে মধুবাগ হয়ে গণকবরস্থান,
গণকবরস্থান রোড, মধুবাগ, দক্ষিণখান।
দক্ষিণখান।
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা
01915745044।
01915745044। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মুরগিগুলো দেখতে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পশু পাখির খেয়াল রাখবেন। তো বিশাল ইনকিউবেটর মেশিনের ব্যবস্থা করা হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে। এটার ক্যাপাসিটি কত হাজার পিস ডিম?
এটা হইতেছে 3300 পিস।
3300 পিস, 3300 পিস ডিম একসাথে হ্যাচিং করতে পারবে।
মাশাআল্লাহ।
এটা সেট আপ হয়েছে 3300 পিস সেট আপ, আর 1000 পিসের হ্যাসার হয়েছে এই যে এখানে 1000 পিসের হ্যাসার এটা।
আচ্ছা, এই পাশে হ্যাচার,
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাসার, 1000 পিসের হ্যাসার এটা।
এটা কি সম্পূর্ণ আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় প্রযুক্তিতে তৈরি এটা। হ্যাঁ,
এই যে হ্যাচার দেখেন, মাশাআল্লাহ। তো কবে থেকে কবে নাগাদ আমাদের দর্শকরা আপনার কাছ থেকে বাচ্চা সংরক্ষণ করতে পারবে?
এই 21 দিন পরে, 21 দিন পরে বাচ্চা সংগ্রহ করতে পারবে।
21 দিন পরে সংরক্ষণ করতে পারবে।